আমাদের দেশে সড়ক দুর্ঘটনায় কয়েকটি কারণ উল্লেখ করো। আমাদের দেশে সড়ক দুর্ঘটনার কয়েকটি মূল কারণ নিচে দেয়া হলো। তো এক নম্বর কি? চালকের সতর্ক অসতর্কতা, মানে চালক যে ড্রাইভার থাকেন তার কিছু অসতর্কতার কারণে কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। এরপরে যেটা হয়, অন্য গাড়ির সাথে প্রতিযোগিতা। চালক কি করে, তার অন্য গাড়ি তার পাশের গাড়ি যেটা থাকে সেটাকে ওভারটেক করে এবং তাদের সাথে কি প্রতিযোগিতা করে যে কে আগে যায়। এরপরে কি, আইন অমান্য করে গাড়ি চালানো। গাড়ির যে নির্দিষ্ট লেন আছে, যে লেন মোতাবেক চলতে হবে, তারা সেই আইনগুলো মানে না, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়। রাস্তাঘাটের দুরবস্থা, কারণ রাস্তাঘাটের ফিটনেস অনেক বড় একটা বিষয়। আমাদের দেশে আসলে ফিট রাস্তা আসলে কম, সেটার কারণে অনেক দুর্ঘটনা ঘটে। আইনের অপর্যাপ্ততা, তো যত অ্যাক্সিডেন্ট ঘটে এই অ্যাক্সিডেন্টগুলো কোনো সুষ্ঠু বিচার হয় না, সুষ্ঠু আইনি পদক্ষেপ নেওয়া হয় না, যার কারণে অ্যাক্সিডেন্ট বেড়ে যায়। ত্রুটিযুক্ত যানবাহন চলাচল, তো আমাদের দেশে যানবাহনের যে ফিটনেস সেগুলো আসলে চেকিং করার জন্য নির্দিষ্ট কোনো আইন আছে, বাট সেইভাবে এটা কাজ করা হয় না। তো যদি আমরা সঠিকভাবে এই আইনগুলো প্রয়োগ করতাম তাহলে কিন্তু অবশ্যই এই ত্রুটিপূর্ণ যানবাহন থাকতো না এবং দেশে এত দুর্ঘটনা ঘটতো না।